অ্যাকশন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা নতুন কল দেখাবো। এই কল এভাবে টান দিলেই ভিতর থেকে পানি আসে। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম এই কলটা। তুমি কি আশিক ভাই, তোমার দিকে আছে এই কল?
এই কলটা আপাতত আমাদের এখানে নাই।
নাই তো আমি এই কারণে দেখে দেখা হয় নাই আমার।
হাতে নাও পানি, হাতে নাও।
পানি খুবই পানি খাওয়া যায়, এই পানি খাওয়া যায়,
এটা পাহাড়ি, এটা পাহাড়ি এলাকায় ভালো চলে আর
ওটা ওটা কল দিয়ে আর এটা টানা।
এটা তো ভাই আপনার পাহাড়ি এলাকা তো,
পাহাড়ি এলাকায় ভালো চলে।
এটা এটা মুখ করে পানি বেরোয়।
তাই তো এরকম সিস্টেম।
এটা জিমের জন্য পারফেক্ট। এটা জিম করতে গেলে অনেক।
হ্যাঁ, জিম করা যায়, সকালবেলা উঠে যে টানবে তার কিন্তু শরীরের স্বাস্থ্য বাড়বে।
ওয়াও, কি সুন্দর।
আর এটা সবার আগে পানি ওঠে সবচেয়ে বেশি।
হ্যাঁ ভাই,
এটা কেমন এই সিস্টেমটা বানাইলো, ভিতরে কি আছে?
পাইপ, সমস্ত পাইপ না?
হুম,
পুরোটাই পাইপ এটা, এটা তো হালকা কে।
হুম।
হালকা এটা তো এখানে বসা মেন সাইড অন্য আছে।
এই আমি অফিসে মনে মুখ দিয়ে এলাম।
হ্যাঁ, মুখ মুখ দাও। আমি মুখটা দেবো দর্শক দেখুন আপনারা সরাসরি।
আহ
আহ
হুম, অদ্ভুত ভিডিও গুলো করো একটু। আমরা হাত হাত মুখ একটু ধুই, হাত মুখ ধুইতাছি।
যে যে হাত মুখ ধুইবা সে আসো।
শামীম ভাই একটু হ্যাঁ হাত
এ মুন্না ভাই, কি করতেছো?
আমরা একটু যাই হাত মুখ ধুই
ডিপটি কল, ডিপটি কল।
বাইরে ভাই।
এই তো আমরা সবাই
ও,
দিয়ে বন্ধু একটু সাইড দাও। হ্যাঁ, এরকম অদ্ভুত কল আমরা জীবনে দেখি নাই, এনে এসে দেখলাম পাইপ দিয়ে টান দিলে পানি বাইরে।
ময়মনসিংহ ফুলবাড়িয়া কিশোরগঞ্জ রাবার বাগানে ঘুরতে আসছিলাম।
দেখেন কিভাবে পানি বাইরে। দিয়ে তো বন্ধু আমরা একটু দর্শককে দেখাই।
মনে হয় সাইড দেন।
আরে বাবা, দেখছেন বন্ধুরা, এই দেখেন কেমন পানি বাইরে। ওই দেখেন, ওয়াও, অসাধারণ একটি কল, অদ্ভুত।
কই?
এরকম আমরা দেখি না। এটা কি পাতালার লাইন ভাই? কিভাবে এটা?
ওটা যে।